হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আজকে কচুর শাক রান্না করব। তো দেখো, কচুর শাকটা কিন্তু ডুমকো ডুমকো করে কেটে ভালো করে ধুয়ে এবার এটাকে সেদ্ধ করতে দেব। আর এটা কিন্তু দেখে মনে হচ্ছে কতটা, কিন্তু যখন রান্না করব একদম অল্প একটু হয়ে যাবে। এখন যেভাবে বড় কড়াইতে চাপিয়েছি, রান্নার সময় কিন্তু আমার দেখো ছোটো কড়াই চাপাতে হলো। তো কচু শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওটাকে আমি জল ঝরতে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এটাতে বেশি কিন্তু জল রাখলে কিন্তু অনেকটা সময় হয়ে যায় রান্না করতে, তার জন্য ভালো করে জলটা আমি নিংড়ে নিয়েছি। এরপরে দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিলাম আদা বাটা জিরে বাটা। আদা বাটা আর জিরে বাটা দিয়ে কিন্তু আমি আজকে কচুর শাকটা রান্না করব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর হচ্ছে চিনি, লবণ দিয়েছি আর দিলাম চিনি। চিনিটা কিন্তু দেওয়াতে কচু শাকটা কিন্তু বেশি স্বাদ লাগে, আর কচু শাকে কিন্তু চিনি দিতেই হয়। তো মশলাটা ভালো করে কষানো হচ্ছে। আচ্ছা, মশলা কষাতে কষাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তোমরা কারা কারা কচু শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আশা করি তোমরা সবাই, আশা করি কচু শাক মোটামুটি খেতে সবাই ভালোবাসে। আর যেহেতু আমরা বাঙাল বাড়ির মেয়ে, আমাদের কিন্তু কচু শাক খেতে বেশিই ভালো লাগে। বলে না কথায়, বাঙাল বাড়ির মেয়ে আমি, কচু শাক কেন খাবো না। তো চলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মশলাটা কষানো হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ছোলা আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। ছোলাটা আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু তেল দিয়ে ভেজে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার হচ্ছে কচু শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। কচু শাকটা দেখো ভালো করে জল ঝরে টরে নিয়েছি, তারপরে হচ্ছে ভালো করে এবার মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর নিরামিষ কচু শাকটা মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমার কাছে নিরামিষ আমিষ বলে না, সব কচু শাকই কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো এদিকে কচু শাকটা কতটুকু হয়ে গেছে, কচু শাকটা হয়ে গেল। আর এদিকে রেঁধেছি এঁচোড়, বলেছিলাম না এঁচোড় রান্না করবো, এঁচোড়টাও কিন্তু আজকে রান্না করে ফেলেছি। এদিকে এঁচোড় করে নিয়েছি, আর ওদিকে হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি। আমার বাড়িতে কিন্তু টমেটো দিয়ে মুসুরির ডালটা খেতে সবাই ভালোবাসে। আর এদিকে দেখো হয়ে গেল। আর এদিকে একটুখানি ভেজে নিয়েছিলাম আলু ভাজা আর বেগুন ভাজা। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার সবার সাথে পরের ভিডিওতে।